Good morning everyone, welcome back to Sampurna's vlogging world. আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দেখো এদিকে টিফিন হয়ে গেছে, আর এখানে হরলিক্সের জন্য জল বসিয়ে দিয়েছি, ঝটপট হরলিক্স করে নেবো। এখানে দেখো হরলিক্সটা গুলতে দিয়ে দিয়েছি, আর এদিকে টিফিনটা প্যাক করছি, আর ওদিকে ও রেডি হচ্ছে, তাড়াতাড়ি বেরোবে বলে। আর এত ঠান্ডাতে না সব কিছুই যেন মনে হচ্ছে একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো এদিকে ও বেরিয়েও গেছে, আর আমি ব্যালকনিতে চলে এসেছি। আর ব্যালকনিতে এমন একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, যেন মনে হচ্ছে সাইবেরিয়ান কোল্ড আমাদের এখানেই চলে এসছে। তো ভীষণ ঠান্ডা হাওয়া। আর এখান থেকে আমি ওকে টাটা করবো বলে এসে দাঁড়িয়েছি, পুরো জমে গেলাম। তো দেখো ওই যে বেরিয়ে গেছে, টাটা। তো চলে গেল। তারপর আমি চলে এসে ঘরে জানলার কাছের পর্দাগুলো সরিয়ে দিই, জেনারেলি যেটা আমি করেই থাকি, তো সেটা করে নিলাম। Everyone good morning. দেখো আজকে এখনও স্নান হয়নি, বৃহস্পতিবার, তো খুব চাপে আছি, ঝটপট স্নান পুজো করে নেবো। এর জন্য এখানে দেখো হরলিক্স আর ব্রেকফাস্ট নিয়ে বিছানাটাকে একদম ক্লিন করে নিয়ে স্নানে চলে যাবো। আর এখানে ঠাকুরকে শয়ন দেওয়া আছে। ডান। এবারে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মা লক্ষ্মীর আরাধনা করবো। তোমরা তো জানোই বৃহস্পতিবারের তোমরা তো জানোই বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা পুজো, কারণ এই দিনকে মানে আমি খুব ফ্রেশ ফিল করি। সারা সপ্তাহ মানে মা লক্ষ্মীর কাছে এসে যেন আমি অন্যরকম একটা ফিল হয়। বাড়ির যে কোনো গৃহবধূদের কাছেই আজকের দিনটা মানে আজকের এই লক্ষ্মী মা লক্ষ্মীর আরাধনা করাটা যেন খুব স্পেশাল। তো চলো পুজো করে নিই, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু অনেক অনেক ভালো ভালো সারপ্রাইজেস আছে পুজো ব্লগের মধ্যে। তো দেখো এখানে ঠাকুরদের ঘুম থেকে তুলে দিলাম এবং ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে ফোল্ড করে সাইডে রেখে দিলাম, কারণ পুজো করব। আর তারপরেই যেটা করব সেটা হচ্ছে সমস্ত ঠাকুরের বাসনগুলোকে এক জায়গায় নিয়ে নেবো। আর এই যে আগেকার আগের বাসি যে ফুল টুলগুলো ছিল, দেখো এখানে ঠাকুরের বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। এবার ঠাকুরের কাপড়টা বদলাবো। তো প্রথমে চলো ঠাকুরের কাপড়টা বদলে নিই। প্রথমে ধোয়া বাসনগুলোকে দেখো আলাদা করে নিচ্ছি। এগুলো হচ্ছে ঠাকুর মানে গণেশ ঠাকুরের শিব ঠাকুরকে যে পাত্রগুলোর ওপর বসাই তো সেগুলো। আর এগুলো না মানে এর ওপর বসালে না সুবিধা হয় কি বলো তো, স্নান করাতে খুব সুবিধা হয়। তো তারপরে দেখো সমস্ত ঠাকুর দেবতাকে সিংহাসন থেকে নিচে নামিয়ে নিয়ে এবার সিংহাসনের কাপড়টাকে চেঞ্জ করে দেবো। তোমাদের আগের সপ্তাহতেই বলছিলাম না, আমি দু সপ্তাহ অন্তর অন্তর ঠাকুরের সিংহাসনের কাপড়গুলো চেঞ্জ করে দিই, কারণ তাহলে একটুখানি ধুলোগুলো কম হয় আর দেখতেও ভালো লাগে। তো সমস্ত ঠাকুর দেবতাকে নামিয়ে দেখো ওই কাপড়টা দিয়ে সিংহাসনটাকে ভালো করে মুছে নিলাম, কারণ এই কাপড়টা তো আমি জেনারেলি কেচেই দেবো পাতার আগে। তো ভালো করে দেখো মুছে নিলাম, একটু ঝুলঝুলো ধুলো ধুলো হালকা পড়েছিল, তারপরে এই কাপড়টা পেতে দিলাম। আর এই কাপড়টা না আমার সিংহাসনের একদম পুরো মাপে মাপে, দেখো কি সুন্দর, মানে আমার সিংহাসনটাও রাউন্ড আর এই কাপড়টাও সুন্দরভাবে বসে যায় রাউন্ড। তো তারপরে সমস্ত ঠাকুর দেবতার গাগুলো পরিষ্কার করিয়ে দিই, কারণ সামান্য সামান্য ধুলো ঝুল এগুলো তো হয়েই যায়। তো একদম মুছে দেওয়ার পর না পুরো নতুনের মতো হয়ে যায়, সুন্দর চকচক লাগে। আর এই যে আমার সবচেয়ে প্রিয় জগন্নাথ দেব আর মা লক্ষ্মীকে আগে সবার আগে পুছে পরিষ্কার করে নিলাম। আর দেখো একদম যেন সে আবার নতুন হয়ে গেল চকচকে। তো তারপরে সিংহাসনে ওনাদেরকে বসিয়ে দিই। আর আমি না চেষ্টা করি জগন্নাথ দেব আর মা লক্ষ্মীর জন্য একটা করে মালা সারা বছর আনতে। তো এই সময় তো আমাদের এখানে অ্যাভেলেবেল ফুল। তো যাই হোক, এবার দেখো গঙ্গা জল দিয়ে আমি এখানে শিবকে আর মানে মহাদেবকে আর গণেশ ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার গঙ্গা জলটা যেন তো শেষ হয়ে এসেছে, দেখি একটু গঙ্গা জল এসে নিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে নবদ্বীপ খুব একটা কাছেও তো নয়, তো সেই জন্য একটু প্রবলেমই হয়। গঙ্গা জল দেখি এখানে কিনতে পাওয়া যায়, ও বলছিল এক জায়গায় কিনে নিয়ে আসতে হবে, কারণ গঙ্গা জল না হলে না খুব অসুবিধা হয়, সন্ধ্যাবেলায় দরজায় দেওয়া, তারপর ঠাকুর দেবতাদের স্নান করানো খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, তারপর দেখো সমস্ত ঠাকুরকে ঠিকঠাক স্থানে আবার বসিয়ে দিলাম। একদম সুন্দর লাগছে না সিংহাসনটা, আবার একদম সেই আগের মতো পরিষ্কার ঝলমলে। তো যাই হোক, তারপর ফুলগুলোকে বেছে নেবো। আর কালকে না খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল, তারপরে চন্দ্রমল্লিকা নিয়ে এসেছি। আর আমার মা লক্ষ্মীর আসনটা না চন্দ্রমল্লিকা দিয়ে, তারপর মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল গোলাপ, তো এগুলো আমি চেষ্টাই করি দেওয়ার জন্য। গোলাপটা খুব একটা পাওয়া যায় না, দেওয়া হয় না, কিন্তু চন্দ্রমল্লিকাটা মাঝে মধ্যেই নিয়ে আসি মা লক্ষ্মীকে দেবো বলে। আর রজনীগন্ধার মালা তো আনি। তো দেখো ডাঁটিটা যেহেতু একটু বড় ছিল, এই কাঁচিটা না আমার ঠাকুরের কাছে, তো সেটা দিয়ে কেটে দিলাম। আর এই যে এই মালাগুলো দেখছো, এগুলো একদম টাটকা, আর কি সুন্দর দেখতে মালাগুলো। এই মালাগুলোই নিয়ে এসেছি আমি আজকে জগন্নাথ দেবকে আর মা লক্ষ্মীকে পরাবো বলে। তো তোমরাও কি ঠাকুরকে এরমভাবে সিংহাসনটা সাজাতে ভালোবাসো বৃহস্পতিবার? তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো তারপর দেখো সব ফুলগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, জবা, তারপর অপরাজিতা, গাঁদা ফুল, তারপর বেলপাতা, আম সখা, পান, কলা। আর এইগুলো দেখবে একটু আলাদা করে নিলে না তখন পুজোর সময় খুঁজে পেতে অসুবিধা হয় না। আর আমার না ভীষণ অর্গানাইজডভাবে পুজো দিতে খুব ভালো লাগে, তুলসী পাতা, দূর্বা। তো যাই হোক, তারপর আমশাখা, পান আর কলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে সব ঠাকুরকে প্রথমে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। আর তারপর দেখো এখানে পান, কলা, ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিই। আর এই যে মা লক্ষ্মীকে প্রথমে সিঁদুর দিয়ে দিলাম, তারপরে সমস্ত দেবদেবীকে সিঁদুর দিই, সিংহাসনে সিঁদুর দেওয়ার পর এই যে ঘটে স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। আর এই স্বস্তিকটা না আমি আমার মা বাবার কাছে শিখেছি, কি সুন্দর না শর্টকাটে হয়ে যায়। আর অ্যাকচুয়ালি জানো তো ওই প্লাস চিহ্ন দিয়ে যে স্বস্তিক হয়, মানে অরিজিনালি যেভাবে আঁকা হয় ওইভাবে স্বস্তিকা আঁকতে গেলেই না আমি ঘেঁটে ফেলি। তো যাই হোক, তারপর এই যে আম শাখার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আম শাখাটাও না একটু কেটে ছোট করে দিয়েছি কাঁচিতে করে, না হলে না ঘটের মধ্যে ঠিকঠাক করে বসে না, আর না বসলেই দেখবে যে ওটা না সাত দিন থাকেও না, মাঝখান থেকে শুকিয়ে যায়। তো তারপরে দেখো পান কলা দিয়ে সিংহাসনটা এবার সুন্দর করে সাজিয়ে দেবো, ঘরটা বসিয়ে নিই।
ঘট বসানোর পর এই যে বললাম তোমাদের মালা এনেছিলাম, প্রথমে মালাটা জগন্নাথ দেবকে পরিয়ে দিলাম। আর দেখছো মালাটা কতটা বড়, আমার সমস্ত ঠাকুরকে ওই একটা মালাতেই প্রায় কভার হয়ে যায়। তো যাই হোক, জগন্নাথ দেবকে পরানোর পর মা লক্ষ্মীকেও মালা পরিয়ে দেবো। তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। হ্যাঁ, সিংহাসনটা সাজানোর পর দাঁড়াও আগে তোমাদের সুন্দর করে সাজিয়ে দিই। আর তোমরা এখন কীভাবে পুজো করছো সেটা জানাবে। হ্যাঁ, তো দেখো কাল আগের দিন তো তোমাদের ব্লগে দেখালামই যে বাজারে গেছিলাম, ওখান থেকে নতুন গুড়ের যে মানে খেজুর গুড়ের যে মাখা সন্দেশ পাওয়া যায় টাটকা, তো সেটা নিয়ে আসা হয়েছিল। তো সেটাই দিয়ে দিলাম ঠাকুরকে নৈবেদ্য হিসাবে। তো দিয়ে দেওয়ার পর তার উপর একটা করে তুলসীও দিয়ে দিয়েছি। আর এই মানে আমি না একটা থালাতেই তো তারপর দেখো সমস্ত ঠাকুর দেবতাকে মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এবারে পুজোটা দিয়ে নেবো। আর আমি না এখন আজকাল না নিজেই একটা করে ঘিয়ের প্রদীপ ঘরে বানিয়ে নিচ্ছি। আগে আমি ঘিয়ের প্রদীপটা কিনে নিয়ে আসতাম, কিন্তু এতটা ভালো হতো না।
এই হচ্ছে ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি।
এখন ঘরেই না ঘিটা একটুখানি গলিয়ে নিই, দিয়ে তারপর এই ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিই। আর তারপরে তো তুমি যা তোমরা তো জানোই আমার সব থেকে পছন্দের হচ্ছে এই পঞ্চপ্রদীপ, যেটা পঞ্চপ্রদীপের মতো যে প্রদীপটা, এটাকে সাজানো। আর আজকে না এত সুন্দর জ্বলছিল না, সেই যেরকমভাবে সিনেমাটিক শর্ট শর্টস নেওয়া হয় না, যে লাইটের রিফ্লেকশন পড়ে, তো তোমরাও দেখতে পাবে জ্বালানোর পর এত সুন্দর দেখতে লাগছিল। আর এই যে ধূপটা দেখছো, এটা হচ্ছে কাঁচাকাঠির ধূপ। এটা না আমাদের এখানে যে ঠাকুরের ফুল যে দোকানগুলো পাওয়া যায়, ঠাকুরের ফুলের দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি। খুব বেশি দাম নয়, কিন্তু বেশ ভালো কাঠি থাকে জানো তো। আর ধূপগুলোর এত সুন্দর গন্ধ না, মনে হবে কোনো মন্দিরে চলে এসেছি। এই পাঁচ টাকা করে মনে হয় প্যাকেট নেয়। তো আমি একবারে না বারো প্যাকেট ধূপ কিনে নিয়ে এসেছি, কারণ এই ধূপগুলো আমার এত পছন্দ। তো যাই হোক, চলো এবার প্রদীপটাও জ্বালিয়ে দিই। আর প্রদীপটা জ্বালানোর পর দেখবে এত সুন্দর লাগছিল না। এদিকে ঘিয়ের প্রদীপটাও জ্বালিয়ে দিলাম, মা লক্ষ্মী তো ঘিয়ের প্রদীপ খুব পছন্দ করে। তো তারপর দেখো এখানে প্রদীপগুলোকে জ্বালিয়ে দিলাম। দেখছো প্রদীপটা জ্বালানোর পর কি সুন্দর লাগছে না সিংহাসনটা, যেন মনে হচ্ছে সত্যি বোধহয় মা লক্ষ্মী এসে জায়গাটায় মানে বসেছেন, যে মা লক্ষ্মীও খুশি, সেটাই যেন মনে হচ্ছে। তো দেখো এত সুন্দর লাগছে না, নিজেরই মনে হয় পুজো দিতে গিয়ে বিভোর হয়ে যাই, মানে মনটাই সুন্দর হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, সব ক্লান্তি দূর হয়ে যায়। এত ভালো লাগে আমার এই পুজো দেওয়া কাজটা, সিংহাসনটা। তারপরে ধুনো দিয়ে দিচ্ছি, ধুনোটাও তো আমি জ্বালাই, তোমরা জানো বেশিরভাগ দিনই জ্বালাই। তো এই যে আজকে না ধুনোটা ওই ইয়ে দিয়ে, মানে আমার না ওই কী নাম কোম্পানিটা দাঁড়াও ভুলে যাচ্ছি, যতদূর সম্ভব নৈবেদ্যর যে ধুনোগুলো হয় ওই ধুনোটা, বা মঙ্গলদ্বীপে যে কাপ, ওই কাপ দিয়ে জ্বালিয়েছি। ওই দুটো কাপই না খুব ভালো জ্বলে। তো দেখো তারপরে এখানে ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে, আর তারপরে সিংহাসনটা ভালো করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। আর দেখলেই তো আগেই ফুলগুলো বেছে নিয়েছিলাম। তো দেখো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে মা লক্ষ্মীকে, জগন্নাথ দেবকে, মা তারা, সমস্ত দেবদেবীকে কত সুন্দর লাগছে না সাজিয়ে পরিষ্কার করে দেওয়ার পর। আর এই যে এদিকে ঘিয়ের প্রদীপ, ধুনো, আর পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো চলো এবার পুজোটা দিয়ে দিই ঝটপট করে। তো দেখো এই যে মালা পরানোর পর যেন মানে এই যে ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দেওয়ার পর দেখো মুখগুলো যেন একদম সুন্দর, মানে ঠাকুর দেবতার মুখগুলো দেখেও যেন মনে হচ্ছে যে হ্যাঁ ওনারা হয়তো আমার পুজোতে খুশি হয়েছেন। তো যাই হোক, তারপর দেখো আরতি করে নিলাম, ধুনো ঘিয়ের প্রদীপ এসব জ্বালিয়ে, আর আমার আজকে বৃহস্পতিবারের পুজো সম্পন্ন।
স্নান পুজো ফাইনালি স্নান পুজো সব ডান। আর বাইরে মনে হয় দুধ দিয়ে গেছে দেখি,
আবার পনিরও দিয়ে গেছে,
এটাও দিয়েছে, আবার দুধও দিয়ে গেছে। আগে বসিয়ে দিই।
ভাতটা
দিয়েছি। আর আমার জন্য ডিম পাউরুটি করবো, পাউরুটি আর ডিম বার করে নিয়েছি, আর চাও করা হয়ে গেছে। একটু খেয়ে দেয়ে নিয়ে তারপরে একটু ইচ্ছা আছে বেরোবো একবার। দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো এবার শিমগুলো ঝটপট ছাড়িয়ে নিই। শিমটাও বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর এখানে ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি।
তারপর দেখো একটা ছোটো কাজ ছিল, করে টোটোতে যাচ্ছি, তো চলেও এসেছি। এসে শিম ভর্তাটা করা বাকি ছিল।
তেলটা বসিয়ে দিয়েছি সরষের তেল, আর এখানে শিমটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা রসুন দিয়ে। তো এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে শিমটা দিয়ে একটু অল্প চিনি দিয়ে নেড়ে পোস্তটা গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে শিম ভর্তাটা হচ্ছে, আর ওখানে মাছের ঝাল কালিয়া করা আছে সেটা গরম হচ্ছে। ভাত তো আগেই হয়ে গেছিলো।
তো দেখো খাওয়া দাওয়ার পর নিচে একটা পার্সেল নিতে যাবো ভাবলাম, লিফটটা আমাদের ফ্লোরেই ছিল, তো আমি লিফটের কাছটায় আসতে না আসতেই লিফটটা নিচে চলে গেল।
যা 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 চলে গেল।
তো যথারীতি চলো সিঁড়ি দিয়ে যাই, সিঁড়ি দিয়ে গিয়ে সেকেন্ড ফ্লোর থেকে লিফটটা ধরেছি। আমার কীরকম দুষ্টু দুষ্টু বুদ্ধি আছে দেখেছো মাথায় মাঝে মধ্যে।
তাই হয়নি ওর খাবার দাবার রান্না বান্না বুঝতেই তো পারছো, বৃহস্পতিবার সব দেরি হয়ে গেছে। তারপর আর ব্যালকনিতেও আসা হয়নি সেইভাবে। আর আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে ওয়েদারটা, আসলে পৌষ সংক্রান্তি আসছে তো এই সময় তো এমনিও পিঠে পুলি সবাই খায়, তো সে তো সেজন্য মনে হচ্ছে এতটা ঠান্ডা দিয়েছে আর বেশ হাওয়া দিচ্ছে। তো কালকে তো আবার আমাদের বাড়ি যাওয়াও আছে, ওই জন্য টেনশনও হচ্ছে যে এরকম ঠান্ডা থাকলে কি করে বাড়ি যাব। আর এদিকে ব্যালকনির লাইটগুলোও জ্বালিয়ে দিলাম, এই দেখো কি সুন্দর লাগে না লাইটগুলো জ্বললে। তো আজকে খুব ঠান্ডাও লাগছে, সন্ধে দিতে হবে, বোনের বার্থডে গিফট প্যাকিং করা বাকি, প্রচুর কাজ বাকি আছে, গোছানো হয়নি, কখন যে কি করবো জানি না। তারপর রাতের আবার আজকে একটা স্পেশাল ডিশ বানাবো, ওকে কয়েকদিন ধরেই বলেছিলাম খাওয়াবো খাওয়াবো। আর আমার চুলটার অবস্থা দেখো, চুলটা না একদম মানে জাতা হয়ে গেছে। দেখি বাড়ি গিয়ে যদি সময় পাই একদিন হেনা করবো, ইচ্ছা আছে। তবে আর কি বলে জানো, আর তোমাদের কার কার বাড়িতে এই সময় লক্ষ্মী পুজো হয় কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আজকে ওয়েদারটা খুব ঠান্ডা, তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দিদি আসলে উঠে রাত্রে রান্না সব জোগাড় টোগাড় করবো আজকে।
সন্ধে দেখানো হয়ে গেছে, এবার একটুখানি শুয়ে নেবো। এখানে মুড়ি মাখা চলছে, চানাচুর, আমতেল আর পেঁয়াজ শসা, আর এখানে হয়েছে দুধ চা, আর আছে চপ।
তোমার জামা এখানে দেখো র্যাপিং এর কাজ চলছে, কি র্যাপিং হচ্ছে তো বলা যাবে না।
আমি এখানে আলুগুলো ভাজছি, এটা কাটা হয়ে গেছে, এটা বাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন, আর এখানে চিকেনটা ম্যারিনেট করে দিচ্ছি।
এই দেখো এখানে চিকেন কষা করেছে, ও দুর্ধর্ষ হয়েছে, কিন্তু আমি ছড়িয়ে ফেলেছি ময়দাটা, লুচি করতে গিয়ে দেখছি পোকা হয়ে গেছে। তো এখানে খেতে বসলাম। যাই হোক, তোমাদের যদি ব্লগটা ভালো লাগে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।